স্বপ্ন তখন শুধুই স্বপ্নের হাতছানি। রাত্রি আড়াইটেতে উঠে প্রস্তুত হয়ে গেলাম সপরিবারে। ভোর তিনটেতে গাড়ি ছাড়ল বারাটাংয়ের উদ্দেশ্যে। বারাটাংয়ের ইতিহাস হাজার হাজার বছর ধরে এখানে বসবাসকারী জারোয়া উপজাতিদের সঙ্গে জড়িয়ে। আদিম সভ্যতার জীবন্ত প্রতিবিম্ব দেখার স্বাদ আমি চেপে রাখতে পারিনি। অন্ধকার ভেদ করে কালো মসৃণ আঁকাবাঁকা পিচ রাস্তা ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি জিরকাটাং ফরেস্ট। এখন আমরা বারাটাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভোর তিনটেই বেরিয়েছি। এখন জিরকাটাং চেক পয়েন্টের কাছে দাঁড়িয়ে রয়েছি। জানি না শুরুতেই যার এত রোমাঞ্চ, সামনে কি রোমাঞ্চ অপেক্ষা করছে।
এই মেয়ে সবাই তো দৌড়ে।
অন্ধকার ভেদ করে আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা এই জিরকাটাং চেক পয়েন্টের কাছে এখন এখানে সব গাড়িগুলো লাইন রয়েছে। আমরা সাত নম্বরে আছি। লাইনটা বেশ আগেই পেয়েছি। ছটার সময় আমাদের এখান থেকে ছাড়বে, তারপর কনভয় যাবে গাড়ির, কিছু গাড়ি একসাথে কনভয় আকারে ছাড়বে এই জিরকাটাং জঙ্গল পেরোনোর জন্যে। এই জিরকাটাং জঙ্গলের মধ্যেই জারোয়াদের জারোয়ারা থাকে।
যাও বাবা যাও।
জারোয়া উপজাতিরা এখন সংরক্ষিত, এদেরকে আমাদের সভ্য জগতের সংস্পর্শ থেকে দূরে রাখা হয়েছে। কেননা বাইরের যে সংক্রমণ, সেই সংক্রমণ যাতে ওদের মধ্যে না ছড়ায়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই জন্য বাইরের এই আমাদের স্পর্শ থেকে ওদেরকে দূরে রাখা হয়। এর আগে একবার চেষ্টা করা হয়েছিল ওদেরকে আমাদের মধ্যে নিয়ে আসার, কিন্তু অনেক জারোয়া মারা গিয়েছে তাতে। সেই জন্য ওদের এখন ওরা সংখ্যায়ও কমে গিয়েছে, এখন দু তিনশো মতো রয়েছে সংখ্যায়। ভারত সরকার যে সংরক্ষণ করে রেখেছে এই জঙ্গলের মধ্যে।
সকালের দিকে ওরা রাস্তার পাশে আসে, ওরা শিকার ধরে, শিকারের উদ্দেশ্যে আসে মূলত। হয়তো আমাদের সঙ্গে দেখা হয়ে যেতে পারে, দেখা যাক, সেটা ভাগ্যের ব্যাপার। আর ভিতরে আমাদের ফটোগ্রাফি বারণ আছে, হয়তো ছবি তোলা যাবে না।
Existing laws. A speed limit not exceeding forty kilometers per hour should be maintained. The vehicles passing through the Jarawa Reserve shall move their vehicle in a queue without leaving any gap between the vehicles. Stopping the vehicle or overtaking the vehicle or allowing the Jarawa tribe to board in his vehicle entails strict action. Photography, videography, supplying alcohol and other intoxicants and poaching in the tribal reserve is punishable under the law. All vehicle owners or drivers are advised to provide all the precautionary measures to keep safe, secure and covered of all the belongings of the passengers and the goods in his vehicle and ensure that the doors are properly
প্রত্যাশা পূরণ হবে কি না, জেগে জেগে দেখা স্বপ্ন সত্যি হবে কি না, এই দোলাচলে দুলতে দুলতে আমাদের গাড়ির কনভয় এগিয়ে চলেছে। দীর্ঘ বনাঞ্চল, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। হঠাৎ ড্রাইভার বললেন, ও দেখিয়ে আগে দেখিয়ে, লাগতা है জারোয়া। রিয়েলি? শায়দ হো সকতা। এবং সত্যি সত্যি গাড়ির ডান পাশে দেখলাম এক জারোয়া পরিবার। জীর্ণ শীর্ণকায়া পুরুষটি শুয়ে আছে রাস্তার পাশে, দুটি ছোট ছোট বাচ্চা বসে এবং তাদের মা। আর একটু এগিয়েই গাড়ির ডান দিকে তিনটি কিশোর যুবক, তিনটি কিশোর জারোয়া ড্যাব ড্যাব করে তাকিয়ে। গাড়ির জানলার কাচটি খোলা ছিল, একজন ছোঁ মারতে উদ্যত, এমন সময় ড্রাইভার কাচ তুলে দেওয়ায় কোনো বিপদ যাই হোক আসেনি। প্রভাতের প্রাথমিক রোমাঞ্চ পেরিয়ে এসে পৌঁছলুম বারাটাং জেটি ঘাটে।